বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে একটা বিশেষ সতর্কবার্তা দিতে চাই, আর সেটা হলো যে ভিডিওটা নিজের দায়িত্বে দেখো। ভিডিওটা দেখতে দেখতে যদি জিভে জল আসে তার দায় কিন্তু আমার নয় বাপু। তার কারণ আজকে আমি বানাচ্ছি জিভে জল আনা টক ঝাল মিষ্টি স্বাদের আমড়ার আচার। এটা দেখে যে কারোরই জিভে জল আসতে বাধ্য। তো চলো ঝটপট করে দেখে নেওয়া যাক কীভাবে বানাবো এই আচারটা। তো আচার বানানোর জন্য বেশ খানিকটা আমড়া নিয়ে নিয়েছি। সেই যে ওয়েস্ট বেঙ্গল ছেড়েছি বন্ধুরা, তারপরেই প্রথমবার আমার বাড়িতে আজ আমড়া বানানো হচ্ছে। তো বাই the way, তোমরা কে কে আমড়ার আচার খেতে ভালোবাসো বলো তো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো যাই হোক, আমড়াগুলোকে খুব ভালো করে জল দিয়ে কিন্তু বারবার করে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ আমড়ার গায়ে অনেক নোংরা থাকে সেই জন্যই। আর তারপর আমড়াগুলোকে ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, কারণ আমড়াগুলোতে একটুখানি আটি হয়ে গেছে, মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে। তাই একটা একটা আমড়াকে আমি চার ফালি করে দিলাম। আর যদি একটু নরম আমড়া হয় তাহলে এর থেকে একটুখানি ছোট ছোট তোমরা কাটতে পারো, তবে খুব বেশি ছোট করার দরকার নেই, তাহলে আচারটা না একেবারেই গলে যায়। তো এখন কি করব, আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি দু চামচের কাছাকাছি পাঁচ ফোড়ন দিলাম, সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এটাকে এখন শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। একটুখানি আমি নুন দিয়ে দিলাম, যাতে করে মশলার মধ্যে যদি বাই চান্স কোনো ময়েশ্চার থাকে সেটা যাতে রিমুভ হয়ে যায় তার জন্য। তো এইভাবে আমি পাঁচফোড়নটাকে সুন্দর করে ভাজা করে নেব। আর তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে পাউডার করে রেখে নেব আলাদা করে। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আচার বানাচ্ছি যখন সেটা তো সর্ষের তেলেই বানাতে হবে। আর তেলটা গরম হলে আরও খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর তারপর এটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে কিন্তু কেটে রাখা আমড়াগুলোকে ভাজতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর কি করব, এর মধ্যে আমি নুন দিয়ে দেব। তো যাতে করে আমড়াগুলো সুন্দর করে গলে যায় তার জন্য নুনটা এখন প্রয়োজন মতো আমি দিয়ে দিলাম। আর তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে ওই কিছুক্ষণের মতো রান্না করে নেব, যাতে করে একটুখানি নরম হয়ে যাবে, ব্যাস এটুকুই। এখন দেখো মিনিট খানেকের কাছাকাছি রেখেছিলাম, তো আমড়াগুলো একটুখানি নরম হওয়া শুরু করে দিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলদি পাউডার আর দিয়ে দেবো সামান্য লঙ্কা পাউডার। যদি ঝাল কম খাও তাহলে এখানে কাশ্মীরি লঙ্কা পাউডারও দিতে পারো, সুন্দর একটা কালার আসবে। তো এই দুটোকে দিয়ে কয়েক সেকেন্ডের মতো এটাকে নাড়াচাড়া করে নেব। আর তারপর আরও একটুখানি ঢাকা দিয়ে এটাকে আরও একটুখানি নরম হতে দেবো। যেহেতু আমড়াগুলোতে একটু আঁটি হয়ে গেছে তাই একটু সময় লাগবে। তো আরও মিনিট খানেকের মতো এটাকে রেখে দিলাম। তারপর দেখো আমড়াটা গলা শুরু করেছে, এরপর চিনি দিয়ে দেবো। তো আমি এখানে হাফ কাপের মতো চিনি দিলাম আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি গুড়। তোমরা পুরো চিনি দিয়ে করতে পারো বা পুরো গুড় দিয়ে করতে পারো। আমি এখানে গুড়টা দিয়েছি, মানে আখের গুড় ব্যবহার করেছি, যাতে করে সুন্দর একটা কালার আসে তার জন্য। তো যতটা চিনি নিয়েছি তার অর্ধেকটা আমি গুড় নিয়েছি। গুড় আর চিনি এখন খুব ভালো করে এই আমড়ার সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে রেখেছি।
তো চিনি আর গুড়টা কিন্তু গলতে শুরু করে দিয়েছে, আর এটা ক্যারামেলাইজ হয়ে যাবে। এটার মধ্যেই কিন্তু আমড়াগুলো পুরো রান্না হয়ে যাবে, বাইরে থেকে কোনোভাবেই কোনো জল কিন্তু দিতে লাগবে না। আর এই সময় কিন্তু সতর্ক থেকেও গ্যাসের ফ্লেমটা কিন্তু সাবধানে লোতেই রেখো এবং নাড়াচাড়া করতে থেকো, না হলে কিন্তু জ্বলে পুড়ে একদম ছাই হয়ে যাওয়ার একটা চান্সেস থাকবে। তো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি, কিন্তু মাঝে মাঝেই এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। চার পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিলেই কিন্তু আমাদের আচার একেবারেই রেডি হয়ে গেছে। তো এখন নুন মিষ্টি চেক করে নেব, আর উপর থেকে সামান্য আমি কি করব, বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ দিয়ে দিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর তারপর গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন আর লঙ্কার পাউডার দিয়ে দিলাম। সব কিছুটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের আচার কিন্তু একেবারেই রেডি। তো এই আচার কিন্তু আমি একদিন বা দুদিনই খাবো, সেই জন্য আর ভিনিগার দিচ্ছি না, এর মধ্যে সামান্য লেবুর রস দিচ্ছি। যদি তোমরা এটা রেখে খেতে চাও বা অনেকটা পরিমাণ বানাও তাহলে কিন্তু এর মধ্যে দু চামচের কাছাকাছি হোয়াইট ভিনিগার দিয়ে দিও, আর ভিনিগার বা লেবুর রসটা একেবারেই লাস্টে দিও। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে রেখে দাও, তাহলেই কিন্তু এত সুন্দর জিভে জল আনা টক ঝাল মিষ্টি আমড়ার আচার রেডি হয়ে যাবে। দেখো তো এই আমড়ার আচারটা দেখে তোমাদের জিভে জল আসছে কি না, দেখতে কীরকম ইয়ামি হয়েছে বলো। আর এটা যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না, সত্যি আমার ভীষণ ভালো লাগতো। আমি তো খুব মজা করে খেয়েছি এই আচারটা। আর বন্ধুরা, তোমরাও দেরি না করে বাজারে যদি আমড়া পাও ঝটপট করে কিনে নিয়ে চলে এসো, বা বাড়ির আশেপাশে যদি থাকো কালেক্ট করে নিয়ে চট জলদি আচারটা বানিয়ে ফেলো, দারুণ খেতে লাগবে। আর বানানো তো খুবই সহজ, আমি তো দেখিয়েই দিলাম। তো চলো, এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সেই সঙ্গে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না, আর পারলে একটা লাইক শেয়ার করে দিও।